নমস্কার, আমি গায়ত্রী বং ডিশে আপনাদের স্বাগত জানাই। নিরামিষ দিনগুলোতে আমাদের বেশ অসুবিধায় পড়তে হয়, বিশেষ করে দুপুরবেলায় কিভাবে রুচিমতো খাবার তৈরি করে প্লেটে দেওয়া যায়। তো চলুন আজ আমরা বানিয়ে ফেলবো নিরামিষ এঁচোড় আলু তরকারি। এখানে আমি 500 গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি কুকারে একটা সিটি মেরে সিদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি 500 গ্রাম আলু। আলুটাকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো আর দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আমি গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি সামান্য একটু স্টার ফুল, একটুখানি দারচিনি, 3টে ছোটো এলাচ, 3টে লং, একটুখানি জাবিত্রী আর 4টে 5টা গোলমরিচ। এটাকে আমি একটু শুকনো ভেজে নেব। এগুলো আমি ভালোভাবেই গরম করে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি এগুলো। এর ভিজে ভাবটা কাটানোর জন্য এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। এগুলো ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই দিচ্ছি 2 চামচ তেল। এবার ওই তেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। এবার দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার বাকি তেলটার মধ্যে আমি আরও 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং। সব আমি একসঙ্গে ভেজে নেব। এবার আমি লঙ্কার তেজপাতাটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো বাটা, লঙ্কা আর টমেটো বাটা। এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা। এটা আমি 1 মিনিট মতন ভালো করে ভেজে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি হলুদ, ছোট চামচের হাফ চামচ হলুদ, ধনে গুঁড়ো ছোট চামচের 1 চামচ, জিরে গুঁড়ো ছোট চামচের 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো ছোট চামচের হাফ চামচ।
আর দিচ্ছি লবণ স্বাদ অনুসারে। একসঙ্গে মিশিয়ে নেব। টমেটোর সঙ্গে মশলা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা এঁচোড়। এটাকেও ভালোভাবে 2 মিনিট মতন ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়েছি। এবার মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। একসঙ্গে মিশিয়ে মিশিয়ে 1 মিনিট মতন ভেজে নেব। মশলার সঙ্গে আলু আর এঁচোড় আমি খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ চিনি। একবার মিশিয়ে নেব, তারপর ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। আলু এঁচোড় খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাশের ওভেনটাতে একটা তড়কা প্যান বসিয়ে রাখছি। এই তড়কা প্যানের মধ্যে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গরম মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই গরম মশলাটা। এবার আমি এটা তরকারির মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফুটন্ত তরকারির মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কাটা যেটা আমি তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ এঁচোড়ের তরকারি। আপনারা এইভাবে তৈরি করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান। তো আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।